ফুল বডিতে কাজ করা করে জর্জের থ্রি পিস নিয়ে আসলাম,
ওরে ভাই ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই, দেখেন মা, এই যে দেখেন ভাই এটা কি?
নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন 750 টাকার থ্রি পিস।
ওরে ভাই জমজম কটনের ডিজিটাল প্রিন্ট, তাই না?
দেখেন এটা হচ্ছে জামাটা,
দেখেন রে ভাই কি কালেকশন দেখেন।
কালেকশন দেখেন আপডেট। জি অবশ্যই, এই যে দেখেন কারচুপি কাজের আপডেট।
ওরে ভাই দেখেন।
এই যে দেখেন স্টেপের মধ্যে বাইরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। তো হালাল কালেকশনের পক্ষ থেকে বরাবরের মতোই আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি। তো কুরবানি তো ভাই সামনে একবারে নিকটে চলে আসলো, তাই না ভাই?
জি।
তো ভাই, তো কুরবানি তো বলে কি আজকে বিশেষ কিছু কোনো অফার আছে?
তো ভিউয়ার্সদের সরাসরি আমরা মাল দেখা দিব, এখানে অনেক কালেকশন আছে। যারা নতুন নতুন কালেকশন দেখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আপডেট কিছু কালেকশন দেখাবো, অফার প্রাইসে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
তো ভাই তো কালেকশনটা দেখায় দেন
এগুলো হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু কইরা ধাপে ধাপে উপরে উঠবো। এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে।
সর্বনিম্ন প্রাইসের মধ্যে। তো ভাইয়াদের সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে অবশ্যই ভাইয়ারা জানাই দিব। দেখেন ভাই
এই যে দেখেন সর্বনিম্ন প্রাইস অনলি 280 টাকা।
অনলি 280 টাকা, তাই না ভাই?
জি
ভাই এক ফুলের ডিজাইন দেখেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ, একটি চমৎকার থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়।
280 টাকা।
তো ভাই এটা ওড়নাটা দেখাই দেন,
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখা দিচ্ছি। এটা রেট পড়বো অনলি 280। কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার নাকি ভাই?
যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবো। অনলি 280 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 280 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একটি থ্রি পিস, তাই না ভাই?
জি তারপর আমাদের অনেক কালেকশন আছে, এর মাঝেও কিছু রেটের আছে, তা দেখাইলাম না, সরাসরি একটু দামি মালের উপরে চলে গেলাম। এটা হচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, হালাল কালেকশনের কাজ করা এমব্রয়ডারি কাজে।
হালাল কালেকশন একদম সরাসরি দোকানের নাম দিয়ে ভাইদের থ্রি পিসটি।
এগুলো হচ্ছে ফুল বডিতে কাজ করা এমব্রয়ডারি থ্রি পিস। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা,
ওরে ভাই দেখেন রে ভাই, পুরো মাথা নষ্ট করে দেখেন ভাই কি কাজ দিছে ভাই। দেখেন ভাই, দেখেন নিখুঁত সুতার পিটানো কাজ করা, গলা তার দেখেন ভাই গলাটা অসাধারণ একটি থ্রি পিস,
একদম নিখুঁত সুতার কাজ করা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন।
নামাজি ওড়না, তাই না ভাই?
জি অবশ্যই, জি ওড়না তো কাজ করা, ফুল ওড়না জুড়ে কাজ করা।
ওড়না তো কাজ করা ভাই, ওড়না তো থাকবে ফুল ওড়না জুড়ে কাজ করা, তাই না ভাই?
আর এটা রেট পড়বো অনলি 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি। অনলি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
100 টাকা ডিসকাউন্ট ভাই,
কালার আছে, এই যে দেখেন কালার গুলা দেখেন।
তাই নাকি ভাই?
যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইবেন। আর এগুলি চয়েস না হলে কালার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তো ভাই তারপরে কি কালেকশন দেখাবেন?
তারপর দেখাবো জর্জেটের মধ্যে,
জর্জেটের মধ্যে।
যে সামনে কুরবানি ঈদ আসতেছে, তো কুরবানি ঈদকে কেন্দ্র করে জর্জেট থ্রি পিস নিয়ে আসলাম। দেখেন
ওয়াও দেখেন ভাই কত সুন্দর, দেখেন ভাই একদম গর্জিয়াস। ও গলা দেখেন ভাই পুরো হাড় গলা দেওয়া আছে। তারপর ভাই এটা কি হাতে দেখা গেছে?
হাতাতেও কাজ আছে, এই যে হাতাটা।
ওয়াও দেখেন ভাই একদম হাতায় কাজ সহ,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ওড়নাটা হবে বিশাল বড়, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা। এই যে দেখেন
ফুল ওড়না জুড়ে থাকবো কাজ করা।
মধ্যে ফুল ওড়না জুড়ে কাজ করা।
দেখেন রে ভাই,
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার আছে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট পেয়ে যাবেন অনলি 650, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা।
এই দেখেন ভাই, ভাই 550 টাকাটা ভাই থ্রি পিস,
অনলি 550 টাকায় 4 পিস জর্জেটের 3 পিস।
জর্জের থ্রি পিস, তাও আবার হাতাতে কাজ করা।
জি।
দেখেন ভাই মাত্র 550 টাকায়।
আর এখন গরমকাল, গরমকালের জন্য বাটিক গুলো পারফেক্ট। গরমকালের জন্য বাটিক গুলো পারফেক্ট।
ওয়াও দেখেন
কালার আছে, ডিজাইন আছে হিউজ পরিমাণে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
একটা কালার দেখা দিব, বাকি কালার গুলো স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ছবি পাঠাবেন। যে কালার নিতে চান ওই কালারে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের উপর আরি কাজ করা। এই যে দেখেন
এই যে দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই কালেকশন দেখেন, পুরো বডিতে আরি কাজ করা, একদম ফ্রি সাইজ জামা হইব।
আরি কাজ করা। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতা থাকবে এক্সট্রা। আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে,
ও দেখেন ভাই বিশাল বড় নামাজ ওড়না ভাই, ওনার দিকে টার্সেল আছে, ওনাতে থাকবে টার্সেল করা,
যে ওড়নাতে টার্সেল করা আছে। আর একটা কালার আছে, কালার আছে পাঁচটা, যাদের যে কালার পছন্দ নিতে পারবেন। আর এটা রেট পড়বো অনলি 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 500 টাকায়, তাই না ভাই?
অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
বাটিক যদি নিতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে ভাই। বাটিকের তো এছাড়াও আরো অনেক কালেকশন আছে, তাই না ভাই?
জি জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে দেখেন ভাই এটা কিনে আসলেন ভাই, মাথা নষ্ট করা। দেখেন ভাই স্টেপের ভিতরে কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে নিচে, দেখেন মাশাআল্লাহ একটি অনেক সুন্দর একটি ডিজাইন ভাই দেখেন।
এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না দেখেন।
ওয়াও দেখেন রে ভাই পুরো নামাজি ওনা নিয়ে আসলো ভাই, দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট করা পুরো ওনাতে, তাই না ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসছি, অফার প্রাইজে থাকবে, অফার প্রাইজে থাকবে। দেখেন ভাই কালেকশন দেখেন।
মাশাআল্লাহ দেখেন ভাই অফার প্রাইসে থাকবে, তাই না ভাই?
জি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এই যে দেখেন এগুলির অফার প্রাইস, এই যে দেখেন 750 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 550।
ওরে ভাই দেখেন রে ভাই 750 টাকার থ্রি পিস অনলি 550 টাকা ভাই, পুরো ডিজিটাল প্রিন্টের উপর, তাই না ভাই?
জি অবশ্যই এটা হচ্ছে জামাটা, নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা জামা,
দেখেন ওড়নাটা দেখা দিব, তারপর এটা কালার গুলা দেখা দিব। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
মাশাআল্লাহ দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই, পুরো মাথা নষ্ট করা কালেকশন।
কালার আছে তিনটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আর এটা রেট অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 550 টাকা, মানে 200 টাকা ডিসকাউন্ট এক পিস থ্রি পিসে।
জি জি, এক পিস থ্রি পিসের 200 টাকা ডিসকাউন্ট। তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে জমজম কটনের ডিজিটাল প্রিন্ট।
জমজম কটনের ডিজিটাল প্রিন্ট, তাই না ভাই?
জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জমজম কটনের ডিজিটাল প্রিন্টের।
ওয়াও দেখেন রে ভাই
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা।
জমজম কটনের ডিজিটাল প্রিন্ট, তাই না ভাই? কত সুন্দর দেখেন ভাই,
জি এটা হচ্ছে জামাটা বল ডিজাইনের মধ্যে, নিচে খুব সুন্দর ফুল করা আছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এটা ওড়নাটা থাকবে খুব সফট ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় 2.5 বহরের 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, আনকমন ওড়না। এই যে দেখেন ফুল ওড়না জুড়লে বল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা,
ওয়াও, দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই,
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে অনলি 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি।
তাই নাকি ভাই? 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট। কালার আছে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এই যে এদিকটা দেখেন হাজার হাজার কালার ডিজাইন, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। তারপর আরো অনেক কালেকশন আছে, এই যে রাঙ্গুলি আছে, এদিক দিয়ে রাঙ্গুলি অনেক কালার ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টেরই হবে।
রাঙ্গুলি থ্রি পিস, তাই না ভাই? বর্তমান সময়ের একটি viral lawn three piece, rangoli three piece.
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস রাঙ্গুলি, দেখেন কালেকশন, দেখেন আপডেট কালেকশন, ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
Wow, দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, মাথা নষ্ট করা জামা দেখেন ভাই নিয়ে আসলো
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। দেখেন
ভাই, এটা কি ওনা নিয়ে আসলেন ভাই, দেখেন পুরো তো ফুলের বাগান মাশাআল্লাহ। দেখেন ভাই কি সুন্দর দেখেন, ওয়াও,
এটা হচ্ছে ওড়নাটা আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। আর এগুলি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 720 টাকা পিস।
অনলি 720 টাকা পিস পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস।
তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা আপডেট কালেকশন কারচুপি কাজের।
কারচুপি কাজে, তাই না ভাই?
জি অবশ্যই, এই যে দেখেন কারচুপি কাজের আপডেট কালেকশন।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, পুরো মাথা নষ্ট করা দেখেন ভাই, পুরো ঝিলিক দিতেছে ভাই। কুরবানি দিয়ে ভাই জমা যাবে ভাই এই থ্রি পিস যারা নেবে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড়, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন,
ওরে ভাই দেখেন কি বিশাল বড় একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটির সাথে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট পড়বে অনলি 770 টাকা।
অনলি 770 টাকা।
এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
ভাইরাল কারচুপি থ্রি পিস, ভাইরাল কারচুপি থ্রি পিস মাত্র 770 টাকা। তারপরে কি নিয়ে আসছেন ভাই এটা?
তারপর দেখেন আরেকটা কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন, স্টেপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন স্টেপের মধ্যে ভাইরাল ড্রেস, দেখেন আপডেট কালেকশন দেখেন, শুধু আপডেট কালেকশন পেয়ে যাবেন।
ওরে ভাই দেখেন রে ভাই কি কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই গলার কাজগুলো দেখেন ভাই, একদম দূর থেকে ঝিলিক দিতেছে ভাই। দেখেন পুরো বডিতে আপনার স্টেপ করা আছে, নিচে প্যানেলটা হবে গর্জিয়াস কাজের, তাই না ভাই?
নিচেও কাজ করা আছে। জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
তারপরে ভাই এটা ওড়নাটা দেখাই দেন।
দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে, ওড়নার দুনো পাশে থাকবে লেস করা, ওড়নার দুনো পাশে লেস করা আছে।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই, ওড়নাটা দেখেন, ওড়নার দুটো পাশে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লেস, তাই না ভাই?
জি অবশ্যই কালার আছে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
এবার এটা কালার আছে ভাই, এটা
আর এটা রেট পড়বে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
জি অনলি 850 টাকা।
দেখেন ভাই একদম ফ্রি সাইজ এবং বিশাল বড় জামা, এটা মাত্র 850।
পাগল ছাগলই
প্রথম টানা, প্রথম টানা, প্রথম টানা বেরিয়ে এসেছিল না।
কি করছেন?
না।
তারপর দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা collection, Pakistani lawn three piece. Pakistani lawn three piece দেখেন ভাই, আপডেট কালেকশন। এই যে দেখেন ভাই, পাকিস্তানি লোন থ্রি পিসের মধ্যে update viral collection, free size জামা, যত মোটা লম্বা হোক সবার হবে।
ও ভাই দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
আর এটা হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড়, আড়াই বড় 5 হাত নামাজি ওড়না। এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এখানে শত শত কালার আছে। রেট পড়বে অনলি 650 টাকা পিস,
অনলি 650 টাকা পিস, তাই না ভাই? তো ভাইয়া যারা আপনার সরাসরি শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার লোকেশনটা একটু বলে দেন।
650 টাকা পিস। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা, 8, 9, 95 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শোরুম আছে। যারা সরাসরি আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশন যাই না আসতে পারবেন। আর যদি না আসতে পারেন, বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠা দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসে,
যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটাই আমরা দেওয়ার চেষ্টা করব।
তাই নাকি ভাই? তো ভাই কুরিয়ার যে করবেন, কুরিয়ারে কি ভাই কোনো চার্জ আছে?
কুরিয়ারের চার্জটা অবশ্যই আছে, যেমন আপনার 100 পিস মাল নিলেন বা 50 পিস মাল নিলেন, বেশি না পারলে 10 পিস মাল নিলেন, সেক্ষেত্রে 10 পিস মালে আপনার কুরিয়ার চার্জ আসবো অনলি 200 টাকা, অনলি 200 টাকা কুরিয়ার চার্জ।
অনলি 200 টাকা,
আর আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করে,
510 টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন।
তাই নাকি ভাই?
তারপরে যে এটা আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। কালেকশন আছে হাজার হাজার, কিন্তু দেখানো সম্ভব না, তার জন্য এই যে লাস্ট একটা কালেকশন নিয়ে আসলাম। দেখেন
ওয়াও, দেখেন রে ভাই কি সুন্দর কি কাজ করা, গলাতে গর্জিয়াস কাজ করা। দেখেন ভাই গলার কাজটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট করা। এবং প্যানেলের কাজটা দেখেন ভাই, আমি যদি একটু জুম ক্যামেরা দেখাই দিই তাহলে দেখেন ভাই কাজগুলি দেখেন ভাই কি কাজ দিছে ভাই, এটা পুরো মাথা নষ্ট করা কাজ। তো ভাই এটা ওড়নাটা কোথায়
এটা ওড়না কি সালোয়ার সহ কাজ করা আছে, এই যে সালোয়ারে সহ কাজ করা।
ভাই? সেলোয়ারের কাজ করা।
দেখেন এটা হচ্ছে সালোয়ারটা।
ওয়াও, দেখেন ভাই সেলোয়ারটা দেখেন ভাই কত সুন্দর করে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার সাদার ভিতরে, তাই না ভাই? তারপর দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই বিশাল বড় নামাজি ওড়না, তাই না ভাই?
জি, আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, খুব সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশন পারফেক্ট। আর এটার মধ্যে কালার আছে 4টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
কালার রয়েছে চারটা,
আর এটা রেট পড়বো অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকায়, তাও সেলোয়ারের কাজ করা থ্রি পিস।
জি অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমাদের শপে আসবেন, অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।